বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, আমরা কোনো টেবিল থেকে টেবিলে কনভার্ট করব। আমরা ইমেজ থেকে পিডিএফ করতে পারি, ইমেজ থেকে ওয়ার্ড ফাইল করতে পারি, পিডিএফ থেকে ওয়ার্ড ফাইল করতে পারি, কিন্তু আমরা কোনো টেবিলকে ওয়ার্ড ফাইল করতে গেলে আমাদের টেবিলটা থাকে না। এই টেবিলটা আমরা যখন থাকে না তখন আমাদের কাজকে অনেক সমস্যা হয়ে যায়। আমাদের সবগুলো দেখা যাচ্ছে কি এলোমেলো লেখা হয়ে যাচ্ছে টেবিলে, কোনো যদি আমরা ওয়ার্ডে কনভার্ট করতে যাই এলোমেলো হয়ে যায়। তো আমরা টেবিল থেকে টেবিলে কীভাবে কনভার্ট করব, এটা করতে হলে আমি একটা এক্সেল ফাইল নেব, মোবাইল ভার্সনে এক্সেল ফাইল আমি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমি এটাকে ওপেন করব। ওই যে ওপেন করলাম। ওপেন করার পর আমি নতুন একটা পাতা নেব। এই যে নতুন পাতা নিলাম। নতুন পাতা নিয়ে আমি এখানে একটা ক্লিক করব। এই যে নিচে আমি এই যে এখানে একটা ক্লিক করি, এই যে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আপনারা এই টেবিল বক্সটাতে ক্লিক করবেন। টেবিল বক্সটায় ক্লিক করার পর দেখেন ক্যামেরা আছে। এখানে আমি ক্যামেরা যদি ক্লিক করি তাহলে আমি এই যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখা যাচ্ছে কি এই যে দেখেন ক্যামেরা ওপেন হয়ে গেছে। ক্যামেরা ওপেন হওয়ার পর এখান থেকে আবার আপনারা ইম্পোর্ট করে নিতে পারবেন। নিচে দেখা যাচ্ছে যে ক্যামেরার নিচে ইম্পোর্ট আছে, ইম্পোর্ট করতে পারবেন। কোনো ফাইল থেকে আপনার ছবি আনতে পারবেন। যদি টেবিল সেভ করা থাকে সেই টেবিলটা আপনার ফাইল থেকে নিয়ে আসতে পারবেন। তো আমি এখান থেকে টেবিলটাকে আমি একটা ডিসপ্লে আমার ছবি দেখা যাচ্ছে, এই ডিসপ্লে ছবিটাই আমি নেব আপনাদেরকে দেখার জন্য। এই ডিসপ্লে আমি ছবিটাকে আমি এই যে ক্লিক করলাম, এই যে মার্ক হয়ে গেছে। আমি এখানে দেখা যাচ্ছে কি যে রিভিউ অ্যান্ড এডিট আমি এখান থেকে দেখবো। এই যে রিভিউ, হ্যাঁ এই যে হয়ে গেছে। এই দেখেন টেবিলে রূপান্তরিত হয়ে গেছে। এই যে এখানে আমার চলে এসেছে। এখানে এই যে ওপেন এক্সেল দেওয়া আছে, আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে যে ওপেন এনিওয়ে দেওয়া আছে, আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমি এবার চলে যাব। এই যে দেখেন এখানে দেখবো, এই যে দেখেন এই যে আমার সেলগুলোতে এখানে এডিট করা যাচ্ছে। আমি এখন এটা না করে আমি চলে যাব একটা ইমেলে। এই যে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখানে আমার অ্যাটাচমেন্ট আছে, এই অ্যাটাচমেন্টে ক্লিক করব। অ্যাটাচমেন্টে ক্লিক করার পর আমি চলে গেলাম। এই যে এখানে ওয়ার্ক বুক আছে, ওয়ার্ক বুকে যাব, ওয়ার্ক বুকে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে কোনো একটা ইমেলে আমি সেন্ড করে দেবো। এই যে এখানে একটা ইমেলে আমি সেন্ড করে দেবো। এখানে ইমেলে দিলাম, আমি ইমেলে আমি একটা সেন্ড করে দেবো। আমি এখানে এই যে ইমেলে আমার সেন্ড অলরেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব মূল কাজে। এবার আমি ইমেলে ফাইলটা দেখবো। এই যে ইমেল আমি ওপেন করলাম। এই যে দেখেন এখানে ইমেলে ওপেন হয়ে গেছে। এই যে ইমেলে ফাইলটা চলে এসেছে। এই যে ইমেলে দেখেন আমার ফাইলটা ওপেন করে নিলাম। এই যে ইমেল ওপেন করার পর দেখেন এখানে আমি কোনো একটা কম্পিউটারে নিয়ে নিব। কম্পিউটারে নেওয়ার পর এই যে দেখেন এডিট করা হচ্ছে, আমি এখানে এডিট করে নিলাম। এই যে এখানে দেখেন, এই যে কেটে দিচ্ছি, আমি যে কোনো কিছু লিখবো, এখন এটা লেখা যাচ্ছে। এই যে এখানে আমি যদি এডিট করি তাহলে দেখেন এই এডিট করে যে কোনো লেখা যাচ্ছে। দেখেন টেবিলটাও আছে, যে কোনো কিছু লেখা যাচ্ছে। এখন এটা হচ্ছে কম্পিউটার, আমরা টেবিলটাকে আমরা কালি দিয়ে দেবো, টেবিলটা এরিয়া কমপ্লিট করে নেব। কমপ্লিট করার পর আমরা এডিট করার পর এটা MS ওয়ার্ডে আমরা
এবার আমরা MS ওয়ার্ডে রূপান্তরিত করব। রূপান্তরিত করার পর আমরা টেবিলটাকে পূর্ণাঙ্গ সাজিয়ে এডিট করে আমরা মন মতো কাজ করতে পারবো। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি।